ভর সন্ধ্যায় প্রকাশ্যে গুলি চালিয়ে এক যুবককে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার জয়পুর কালীবাড়ি এলাকায়। গুলি চালিয়ে সাগর ঘোষ নামে এক যুবককে দুষ্কৃতীরা তুলে নিয়ে গিয়েছে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগর ঘোষের মা ও বাবা। তাদের অভিযোগ, বেআইনি জুয়ার টাকার লেনদেন নিয়ে বিবাদ। আমার ছেলেকে দুটি গুলি করে তুলে নিয়ে গিয়েছে। প্রকাশ্যে এমন গুলি চালানোর ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
জো খেলিছে বাইশ কোটি কোটি টাকা দিয়ে জো খেলিছে। আমার ছেলে কি করবে? আমার ছেলে কোনটি টাকা দেবে তোর? আমার ছেলে কোথায় টাকা দেবে? আমি কি করবো? আমার ছেলে তো আমি পাচ্ছি না, আমি কি করবো? আমার ছেলে ডাকু লোকে আমার ছেলে নিয়ে চলে গেছে। ডাকু লোকে রাত্রি ডাকু ফোন করেছে, আমার ছেলে ডাকু লোকে নিয়ে গেছে। আমার ছেলের কাছে ফোন করেছে, হুমকি দিয়েছে। ডাকু আর ডাকু দুই মুস্তান ধরেছে। তাই আমার ছেলে বলছে তো রাত্রি মার্ডার করে দেবো। আমার ছেলে কাল বেরোতে দেয়নি। আমার ছেলে সন্ধ্যেবেলা বললো কি, আমি একটু মা বাজারে যাচ্ছি। আমি বলছি বাবা যাইস নে। বলছে মা একটু বাজার থেকে দুটো মাছ নিয়ে আসি। আমার ছেলে আইলো, আমার ছেলে ডাকু লোকে ধরে নিয়ে গেছে। ডাকু ডাকু আজ কদিন হুমকি দিচ্ছে, ডাকু হুমকি দিচ্ছে আমার ছেলের বাড়ি দেবে বাইশ কোটি টাকা। আমার ছেলে কোথায় দেবে বাইশ কোটি টাকা? সেদিন ডাকুর নাকি সব নিয়ে নেছে বাইশ কোটি টাকা। ওর শালা কোথায় পেয়েছে দোখে নিছে? হ্যাঁ, বাইশ কোটি টাকা ওর শালা মাস্টারি।
কালীবাড়ির মোড়।
ক্লাবের সামনে দিয়ে নিয়ে গেছে?
না না, ওই ফলের দোকান।
ফলের দোকানের সামনে দিয়ে। ওখানে কেউ ছিল না, সামনে
সবাই বেরিয়ে গেছে, সবাই বেরিয়ে গেছে।
সবাই বেরিয়েছে।
এই খেলাটা হয়েছে দু হাজার তেইশ চব্বিশ সালে।
ডাকু কাল রাত্রি হুমকি দিয়েছে।
ঘরে গিয়েছিলাম, এখন হবে না।
আমরা।
বললেন যে গুলি ভর সন্ধ্যায়
ভর সন্ধ্যায় বনগাঁ শহরের বুকে ছয়গড়িয়া
আগে
আগে, এটা এটা বনগাঁ পৌরসভার ভেতরে আপনার কালীবাড়ি মোড় বলে, যেটা বিএস ক্যাম্পের মোড়ের পরের স্টপেজ কালীবাড়ি মোড়, সেখানে ভর সন্ধ্যায় কিছু দুষ্কৃতিকারী তারা গুলি চালিয়ে কাউকে একজনকে অপহরণ করেছে। আমি যেটা শুনলাম, হ্যাঁ আমি যেটা শুনলাম কাউকে অপহরণ করেছে গুলি চালিয়ে, দু চার রাউন্ড গুলি চালিয়েছে।
শোনা যাচ্ছে।
তো পুলিশ কোথায়? পাশেই তো বিএস ক্যাম্পের মোড়ে পুলিশ থাকে, আর বিএস ক্যাম্পের মোড়ের থেকে একশো মিটারও মনে হয় হবে না, সেখানে ভর সন্ধ্যে গুলি চললো। মানুষ আতঙ্কিত হয়েছে যে বনগাঁ শহর, সেই পুরনো শহর কি আবার ফিরে আসছে বনগাঁ, সেই পুরনো দিন কি আবার ফিরে আসছে? এর জন্য মানুষ আতঙ্কে আছে। আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই যে জেগে ঘুমাবেন না, জেগে ঘুমাবেন না, বনগাঁ কিন্তু নালে আবার জাগিয়ে দেবো, আবার জাগিয়ে দেবো বনগাঁ, এইটুকু বললাম। বনগাঁ আবার জাগিয়ে দেবো আন্দোলনের মধ্যে দিয়ে। যে ভর সন্ধ্যেবেলা গুলি হবে, মানুষ আতঙ্কে থাকবে, মানুষ কিন্তু বনগাঁর মানুষ চায় না, দরকার হলে আবার আন্দোলন হবে বনগাঁ শহরে এই অন্যায়ের বিরুদ্ধে এবং এই ক্রিমিনালদের বিরুদ্ধে।
ওকে ওরা গাড়িতে করে কিডন্যাপ করে তুলে নিয়ে গেছে।
কেন? কারা?
হ্যাঁ, একটা বাড়ি ও একটু বাড়ি করেছে, ইয়ে করেছে, তাই একটু শঙ্করাক্ষ মহাশয় আজ কদিন ধরে হুমকি দিচ্ছে, তুই আমার টাকা নিয়ে হজম করতে পারবি তো, এ করতে পারবি তো, তুই বাঁচবি তো। নানান রকমের নানান রকমের লোকজন দিয়ে ফোন করেছে, একবার নাসির দা, একবার আনিচুর দা, সবাইকে দিয়ে ফোন করেছে। রাত্রিবেলা আমার পাশে তুই ও বাড়িতে লোক পাঠাচ্ছে, ও বলছে তুই বাড়িতে বেরোতে পারবি তো? সেই আইপিএল খেলা নিয়ে ওরা শালা আইপিএল খেলে হেরেছে, সেই এবার সেই টাকা ফেরত দিতে হবে। যাদের সাথে খেলেছে সবার সাথে খেলেছে, কাউকে না ধরে শুধু ওকেই ধরছে, বলছে ওকেই চাপ দিচ্ছে, তোকেই টাকা দিতে হবে, তোকেই চার কোটি টাকা দিতে হবে। ও একটা বাড়ি কিনেছে ক্যান্ডিকেশন এখানে, কি করে ও টাকা দেবে?
নিয়ে গেছে
ওকে সাড়ে সাতটার সময় গাড়িতে করে তুলে নিয়ে গেছে, উপরে গুলি ফায়ার করেছে,
ক রাউন্ড?
সাত রাউন্ড গুলি করেছে, করে ওকে নিয়ে গিয়েছে জোর করে, কেউ ওকে ধরে রাখতে পারেনি, ওকে জোর করে নিয়ে গেছে। ওর সাথে যারা ছিল সবাই ধরে, অনেকেই ছিল,
কজন ছিল? না, যারা তুলে নিয়ে গেছে কজন ছিল?
গাড়িতে বহু লোক ওরা ছিল, তা বারোশো, আমি ছিলাম,
আট দশজন ছিল।
আট দশজন লোক ছিল।
আপনার স্বামীর কি নাম?
আমার স্বামীর নাম সাগর ঘোষ।
মানে ওদের কাছে কি টাকা পেতো সব?
আমরা ওরা যদি টাকা পাই, আমি না পাই, আমি আমার সব দিয়ে দেবো, কিন্তু আমার স্বামীকে ওরা বাঁচিয়ে দিই। আমার আর কিচ্ছু চাই না, আমার স্বামীকে ওরা ওকে যেন ওর গায়ে যেন কেউ হাত না দেয়।
আপনার কি নাম? আপনার নাম কি?
আপনার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ।